ভিডিও ভিডিও করা আছে। বাবারে বাবা, ছেলের বাড়ি বিয়ের
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার চলে এসেছি বিয়েবাড়ির একটা ব্লগ নিয়ে। তো সকালবেলায় তো তোমরা দেখেইছো, আমরা তখন গেছিলাম হচ্ছে গায়ে হলুদে। অ্যাকচুয়ালি গায়ে হলুদে যাইনি, মানে জল ভরে চলে এসছে, তো তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। যাই হোক, তো মানে গায়ে হলুদটা হতে হচ্ছে বিয়ে বাড়িতে, তো সেখানে আর আমরা যাইনি গরমে, সে কারণে এখন একেবারে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন আমরা যাবো হচ্ছে বিয়ে বাড়িতে, আর ওখানে আমার মান্তি সেজেগুজে বসে আছে, আর এটা হচ্ছে আমি। বহুত কষ্টে সৃষ্টে শাড়ি পরেছি, প্রচণ্ড পরিমাণে গরম। তো চলো তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যাঁ হ্যাঁ, কোয়েল ওয়েডস উজ্জ্বল আছে।
তো এখন আমরা সিধা চলে এসেছি খাবারের এখানে, আর ওখানে বউ আসেনি, তো সে কারণে একেবারে আমরা সিধা খাবার এখানে চলে এসেছি। তো এসেই আগে আমরা ফুচকা খেতে শুরু করে দিয়েছি। তো এখন ফুচকাটা খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরেই আমার মেয়ে অ্যাকচুয়ালি মকটেল খাওয়ার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছে। তো এখন আমরা এসে গেছি মকটেল কাউন্টারে। তো এখন আমাদের জন্য মকটেল বানানো হচ্ছে। তো চলো এখন মকটেলটা খেয়ে নিই। আর বিয়েবাড়িতে কেমন এনজয় করছি সেটাও দেখার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে পুরো ভ্লগটা দেখতে হবে। তো আজকে যে বিয়েবাড়িটা আমাদের ছিল, আজকে ছিল প্রচণ্ড গরম, কিন্তু এই যে বিয়েবাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেয়ের বাড়ির তরফ থেকে আমরা এসেছি কনে যাত্রী। তো না সরি, কনে যাত্রী না, মানে আজকে মেয়ের বিয়ে, তো আজকে বিয়েতেই এসেছি, মানে মেয়ের বাড়ি থেকেই। আর এটা হচ্ছে ভীষণ বড় একটা বিয়েবাড়ি, আর সামনেটা পুরো একদম খোলামেলা, অতটা গরম ছিল না। গরম এই দিন খুবই গরম ছিল, কিন্তু অতটা গরম আমাদের লাগেনি। আর বিয়েবাড়িটা পুরো সেন্ট্রাল এসি ছিল, আর বাইরেটা পুরো খোলামেলা ছিল, তো সে কারণে আমাদের সেরকমভাবে গরমটা লাগেনি, খুব হাওয়া হাওয়া দিচ্ছিল। আর এখন বসে বসে একটু চিকেন পকোড়া, আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি মকটেল কিছুই না, এটা ফ্রুটি ছিল। তো ফ্রুটিটা খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েকে বলেছিলাম আমাকে একটু ভিডিও করে দিতে, তো ও আমার ভিডিও না করে ও নিজেকেই দেখাতে শুরু করে দিয়েছে। আর এই যে আমাকে দেখাচ্ছে, কি যে দেখাচ্ছে ছাতার মাথা, সে আমি নিজেও বুঝতে পারছি না। তো বিয়েবাড়িটা হয়ে গেছে চার পাঁচ দিন হয়ে গেছে, তো আমি অনেকদিন বাদে ভিডিওটা এডিট করতে বসেছি।
অন্ধকার বিয়ে বাড়ি, আন্ধেরা বিয়ে বাড়ি, কি অবস্থা।
আর এই যে দেখতে পাচ্ছ যখন আমরা খেতে বসেছিলাম, জাস্ট গিয়ে খেতে বসেছি আর কারেন্ট চলে গেছে। মানে বিয়েবাড়িতে এরকম সিচুয়েশান কোনোদিনই হয়নি। তো দেখতেই পারলে প্রথমে অন্ধকার, তারপরে হুট করে কানে কারেন্টটা এলো, মানে পাঁচ সাত মিনিট বাদেই চলে এসছে কারেন্টটা। তো প্রথমেই দেখতে পারলে আমরা কি কি খেলাম জানি আমি নিজেও ভুলে গেছি, অ্যাকচুয়ালি অনেকদিন বাদে ভিডিওটা এডিট করছি তো সে কারণে। তো এখন আমরা খাচ্ছি হচ্ছে মাটন আর গলদা চিংড়ি ছিল, মানে চিংড়ি মাছের মালাইকারি ছিল, তো খেয়ে নিচ্ছি। আর সব শেষে যেটা সবচেয়ে বেশি খুবই ভালো লাগে সেটা হচ্ছে আইসক্রিম। আর এখন বর চলে এসছে, তো বরকে এত ঠেলাঠেলি করেছে এরা, ঠেলাঠেলির চোটে বর পড়েই যাচ্ছিল। তো এটা বর ধরতে এসে কিছুই না, বর ধরতে এসে টাকা নেবে কনে যাত্রীরা, মানে শালি বৌদি সব যারা থাকে বাড়ির লোকজনরা টাকা নেয়, টাকা না দিলে ঢুকতে দেবে না, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো সে কারণে এখানে এত ঠেলাঠেলি চলছে। আর এখন আমি আর আমার মেয়ে একটু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ এমন ঠেলা মেরেছে নাকি একজন দুজন পড়েও গেছে যারা সামনে দাঁড়িয়েছিল। তা এখন আইসক্রিমটা এত গরম পড়েছে যে আইসক্রিম পুরো গলে গেছে পাঁচ মিনিটের মধ্যে। তো এই জন্য আমরা আমি একটু আইসক্রিমটা চুমুক দিয়ে দিয়ে খাচ্ছি। আর এখান থেকে বর যাওয়ার সময় একটু বউয়ের দিকে উকি ঝুঁকি মারছে, যদি বউকে একটু দেখা যায় এক ঝলক, কিন্তু যাই হোক দেখতে পারেনি। তো এখানে আমি মানে মেয়ের বিয়ের দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বউ ভাতের দিন এত গরম পড়েছিল আর বউ ভাতের দিন বিয়েবাড়িটা এত ছোট ছিল, তো সেই কারণে বউ ভাতের ব্লগ আমি কিছুই শেয়ার করতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে নাচতে লেগেছে, আর আমি ওকে বলেছিলাম যে একটুখানি আমার ভিডিও করতে, ও আমার ভিডিও না করে ও যেটা করে থাকে নিজের ভিডিও করেই দেখাতে শুরু করেছে। আর এখানে কি গানের নাচ করছি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও একটুখানি নেচে নিলাম, নাচ দেখলে আমি নিজেকে সামলাতে পারি না, তো সে কারণে একটুখানি নিজেও নেচে নিলাম। নেচে টেচে এখন আমাদের বাড়ি যাওয়ার পালা।
বিয়ে বাড়ি থেকে বাড়ি যাওয়ার
আর এই বিয়েবাড়ির ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম যদি ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর সব শেষে আমি বৌভাতের দু একটা ফটো তোমাদের সাথে শেয়ার করছি। প্রচুর গরম ছিল আর বিয়েবাড়িটা অনেক ছোট ছিল, তো সেভাবে আর ব্লগ করতে পারিনি বৌভাতে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরে তোমাদের সাথে নতুন ভিডিওতে। টাটা।
গরমে পুরো হালুয়া টাইট।